Hello students, welcome to my YouTube channel. দেখো, আজকে আমরা পড়ব আত্মকথা, লিখেছেন রামকিঙ্কর বেইজ। ঠিক আছে, তো লেখক পরিচিতি আমরা যখন প্রশ্ন উত্তর করব তখন পড়ব। এখানে একটু বলে রাখি, যেটা না জানলে তোমাদের পড়তে একটু অসুবিধা হবে। রামকিঙ্কর বেজ ছিলেন একজন অন্যতম বিশিষ্ট চিত্রশিল্পী, মানে ছবি আঁকতেন তিনি, এবং তিনি শান্তিনিকেতনে ছবি এঁকেছিলেন এবং তিনি খুব বিখ্যাত একজন চিত্রকর ছিলেন। ঠিক আছে, তো সেই পার্সপেক্টিভে সেইভাবে আমাদেরকে দেখতে হবে এবং উনি কিভাবে আঁকা শিখেছিলেন সেটা নিয়েই কিন্তু এই পাঠ্যাংশটি আমাদের আত্মকথা তার নিজের জীবনী থেকে নেওয়া হয়েছে। ঠিক আছে, তিনি নিজের জীবনীর জন্য যে একটি বই লিখেছিলেন সেই বইটি থেকে গৃহীত। তাহলে শুরু করছি। যতদূর মনে পড়ে শৈশবেই আমার চোখে পড়তো আমাদের বাড়িঘর চারিদিকের দেওয়ালে নানা দেবদেবীর ছবি। ছবি আমার তখনই ভালো লাগতো। ঠিক আছে, শৈশব মানে একদম ছোটবেলায়, যেমন 4-5 বছর থেকে 13-14 বছর পর্যন্ত, ঠিক আছে, 13 বছর পর্যন্ত তখন হয়ে যায় শৈশব। সেই শৈশবের সময়ই প্রত্যেকের, মানে একটু মধ্যবিত্ত বাড়ি দেখলেই দেখবে সবার বাড়িতেই ক্যালেন্ডার থাকে, ক্যালেন্ডারে দেবদেবীর ছবি থাকে। ঠিক আছে, এখন বেশিরভাগ বাড়িতে প্রায় থাকে না, কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত ছোটোখাটো মানে নিম্নবিত্ত বাড়ির মানুষ, তাদের কিন্তু ঘরের দেওয়ালে দেওয়ালে নানা দেবদেবীর মূর্তি সহ ক্যালেন্ডার থাকে। ঠিক আছে, সেই সঙ্গে নানা দেবদেবীর ছবিও থাকে দেওয়ালে, আমরা সবাই দেখেছি। ঠিক আছে, নানা দেবদেবীর ছবি আমার তখনই ভালো লাগতো। তো ছোট বাচ্চাদের যেমন ছবি দেখতে ভালো লাগে, ছবি নিয়ে খেলতে ভালো লাগে, ইনি রামকিঙ্কর বেজ, এনার কিন্তু একটু বেশি ভালো লাগতো। ঠিক আছে, ছোটবেলাতে আমি সেই সব দেখতাম আর কপি করতাম। ছোটবেলাতে তিনি সেই সব দেবদেবীর মূর্তি দেখতেন আর কপি করতেন। কপি করা মানে নকল করা, দেখে দেখে খাতায় সেগুলো আঁকা। ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণ পরিচয়। ভিজুয়াল আর্ট বলতে আমরা কি বুঝি?
যেটা দেখে দেখে আঁকা হয়, ঠিক আছে? মানে আমি কিছু একটা দেখে সেটাকে নকল করে আঁকছি, দেখে দেখা, ভিশন মানে হচ্ছে দেখা, আর ভিজুয়াল আর্ট মানে হচ্ছে দেখে দেখে আঁকা, ঠিক আছে? সেটাই হচ্ছে ভিজুয়াল আর্ট। ভিজুয়াল আর্টে আমার প্রথম বর্ণ পরিচয়। মূর্তি গড়ার ইতিহাসটাও খুব মজার। তিনি মূর্তিও গড়তেন, তো মূর্তি গড়তে কিভাবে শিখলেন সেই কথাটাও কিন্তু খুব মজার। আমাদের বাড়ির সামনের রাস্তাটা লাল মোরামে ঢাকা ছিল। বাড়ির সামনের রাস্তাটা ওনাদের কি ছিল? লাল মোরাম বিছানো রাস্তা ছিল। একদিন হঠাৎ বৃষ্টির পরে দেখি মোরাম ধুয়ে নীল রঙের মাটি বেরিয়ে পড়েছে। হালকা কালচে রকমের একটু পলি মাটি যেটা আমরা বলি, সেটা একটু নীল রঙেরই হয় না, কালচে ধরনের নীল ধরনের হয়, সেই মাটিটা দিয়ে মূর্তি করা হয়। তো পলি মাটি বোঝাতে পলি মাটির রংটা এখানে কীরকম বলেছে যে নীল রঙের মাটি বেরিয়ে পড়েছে, সেটার রংটা কিন্তু হালকা নীল হয়, একটু নীল হয়, ঠিক আছে? চোখে পড়া মাত্র সেই মাটি খাবলে তুলে নিয়ে নানা রকম পুতুল তৈরিও করতে লাগলাম। এখানে বলে রাখা ভালো যে আমার প্রথম শিল্পের স্কুল বাড়ির পাশের কুমোর পাড়া। তাহলে লেখকের বাড়ির পাশে কি ছিল? কুমোর পাড়া ছিল। তো এটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, ঠিক আছে? এখানে তার প্রথম শিল্পের হাতে খড়ি কোথায় হয়েছিল? তাদের বাড়ির পাশের কুমোর পাড়ায়। শিল্পের স্কুল কোথায় ছিল? তাদের বাড়ির পাশের কুমোর পাড়া। ছোটবেলা থেকেই অনেকক্ষণ ধরে কুমোরদের মূর্তি গড়া ও অন্যান্য কাজ দেখার বেশ অভ্যাস ছিল। ছোটবেলা থেকেই তিনি কি করতেন? কুমোররা যে মূর্তি করতেন এবং আরও অনেক জিনিস। তখনকার সময়ে কুমোররা হাঁড়ি কলসি সমস্ত কিছুই করতেন এবং সেই সমস্ত কিছুতেই দৈনন্দিন ব্যবহারের যে জিনিস সেগুলো কিন্তু তৈরি হতো, ঠিক আছে? তো সেই হাঁড়ি কলসি মূর্তি সমস্ত কিছু কুমোররা গড়তেন এবং ছেলেবেলা থেকেই ইনি রামকিঙ্কর বেইজ তিনি দেখতেন। সুযোগ পেলেই মাটিতে হাত লাগিয়ে ছানাছানি করতাম। ছানাছানি মানে মাটিতে হাত দিয়ে একটু খেলা নাড়া, এগুলোকে বলা হচ্ছে ছানাছানি। রঙের প্রয়োজনও ছিল, ঠিক আছে? যদি ছবি আঁকো তাহলে সেটাকে তো রং করতে হবে। ছবি আঁকা বা ধরো পুতুল তৈরি করছো, তখন কিন্তু সেটাকে রং করতে হবে, ঠিক আছে? তো তার জন্য রঙের প্রয়োজন ছিল। গাছের পাতার রস, তাহলে তিনি কি দিয়ে রঙের প্রয়োজন মেটাতেন? এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। তাহলে কোনখান থেকে হবে, তিনি কি কি দিয়ে করে এখানে প্রয়োজন মেটাতেন রঙের? গাছের পাতার রস, বাটনা বাটা শিলের হলুদ, মেয়েদের পায়ের আলতা। তাহলে গাছের পাতার রস দিয়ে সবুজ রং হতো, বাটনা বাটা শিলের হলুদ দিয়ে হলুদ রং হতো, মেয়েদের পায়ের আলতা দিয়ে লাল রং হতো, মুড়ি ভাজা খোলার চাঁচা ভুসোখালি এটা দিয়ে করে কিন্তু কালো রং হতো। আর এগুলোই অল্প অল্প মিশিয়ে কিন্তু আলাদা আলাদা রং তৈরি করা যায়, ঠিক আছে? তো এগুলো দিয়েই ওনার রঙের প্রয়োজন মিটত, এইগুলির রঙের প্রয়োজন মেটাতো। পাড়ার প্রতিমাকারক মিস্ত্রিদের দেখে ছাগলের ঘাড়ের রোম কেটে নিয়ে বাঁশের কাঠির ডগায় বেঁধে বেঁধে নিয়ে তাতে তুলির কাজ হতো। তাহলে এগুলো তো রঙের প্রয়োজন মেটাতো, রং হয়ে গেল। এবার রং করবে কি দিয়ে? তুলি দিয়ে। তো সেই তুলি কোথা থেকে তৈরি করা হতো? ছাগলের ঘাড়ের লোম কেটে বাঁশের কাঠি, একটু ছোট কাঠি নিয়ে নিত, তার ডগায় বেঁধে সেটা তুলির কাজ হতো, ঠিক আছে? বাবার আর্থিক অবস্থা ভালো না থাকায় আমার অঙ্কন গুণটির জন্য স্কুলে আমি অবৈতনিক ছাত্র হিসাবে পড়াশোনার সুযোগ পেয়ে এসেছি। তাহলে ওনার বাবার আর্থিক অবস্থা ভালো ছিল না এবং তিনি খুব ভালো আঁকতে পারতেন, সেই জন্য তার স্কুলে কোনো রকম কোনো বেতন নেওয়া হতো না তার জন্য, ঠিক আছে? তো তিনি অবৈতনিক হিসাবে মানে বেতন না দিয়েই তিনি স্কুলে পড়ার সুযোগ পেয়েছিলেন। স্কুলের দেওয়ালে আঁকা ছবি ঝোলানো আর পত্রিকায় ছবি দেওয়া আমার প্রতি মাসের কাজ ছিল। তাহলে স্কুলের দেওয়াল সাজানোর জন্য ছবি চাই, তো তিনি সেই ছবিগুলো আঁকতেন এবং পত্রিকায় ছবি দিতেন। স্কুল থেকে তাদের হয়তো মাসিক পত্রিকা বেরোতো, সবার স্কুল থেকে বেরোয় না, কিন্তু কিছু কিছু স্কুল থেকে বেরোয়, তো তাদের স্কুল থেকে বেরোতো, তো সেই পত্রিকাতে ছবি দেওয়া ছিল তার প্রতি মাসের কাজ, ঠিক আছে? তো সেই স্কুলে অবৈতনিক মানে বেতন না দিয়ে পড়তেন, কিন্তু তার বদলে তাকে কি কাজ করতে হতো? দেওয়ালে আঁকা ছবি ঝোলানো, সেই দেওয়ালে যে ছবিটা ঝোলানো হতো সেই ছবিটা আঁকতে হতো। আর পত্রিকায় প্রত্যেক মাসে পত্রিকায় যে ছবি দেওয়া হতো সেই ছবিও তাকে আঁকতে হতো, ঠিক আছে?
ছোটবেলাতে পড়াশোনা ভালো লাগতো না, পড়াশোনা তার ভালো লাগতো না, যেটা কারোই লাগে না, তোমাদেরও কারো লাগে না। বাবা লিখতে দিলে আঁকতে শুরু করতাম, ঠিক আছে, বাবা লিখতে দিলে তিনি আঁকতে শুরু করতেন, অনেকে খেলতেও শুরু করে। বাঁকুড়াতে ঠেলাঠেলি করে ম্যাট্রিক পর্যন্ত হয়েছিল। তাহলে তার বাড়ি কোথায় ছিল? বাঁকুড়াতে, ঠিক আছে। তো সেখানে তিনি ম্যাট্রিক পর্যন্ত পড়েছিলেন। ম্যাট্রিক মানে বর্তমানে 10th class, ঠিক আছে, দশম শ্রেণী। সেটা হচ্ছে দশম শ্রেণীর যে মাধ্যমিক পরীক্ষা, সেটা কিন্তু তখনের কি ছিল? ম্যাট্রিক পরীক্ষা, ঠিক আছে। শান্তিনিকেতনে এসে পড়েছি। তারপরে ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার পরে তিনি কোথায় চলে গেছিলেন? শান্তিনিকেতনে, ঠিক আছে। কিন্তু তা একাডেমিক নয়, ইচ্ছে মতো পড়তাম। তিনি সেখানে গিয়ে কোনো কোর্সে ভর্তি হয়ে যাননি, যেই কোর্সটি পড়তে আমি এখানে শান্তিনিকেতনে এসেছি, তিনি ইচ্ছে মতো পড়তেন, ঠিক আছে। এইসবের মধ্যে কখন নন কোঅপারেশন আন্দোলন এসে গেল। নন কোঅপারেশন মানে হচ্ছে অসহযোগ। ইতিহাসের বইতে পড়েছো বা পড়বে, অসহযোগ আন্দোলন মানে ব্রিটিশ ইন্ডিয়ায় যখন কি ছিল, ইংরেজরা আমাদের দেশে শাসন করছিল, তখন আমাদের দেশের যে স্বাধীনতা সংগ্রামী মানুষেরা ছিলেন তারা বলছিলেন যে কি তখন কি হচ্ছিল যে তখন কলের ব্যবহার শুরু হয়েছিল, মানে অনেক যন্ত্রপাতির ব্যবহার শুরু হয়ে গেছিল। আমাদের দেশে তাঁতিরা তাঁত বুনতো, কিন্তু আমাদের দেশ থেকেই কাঁচামাল নিয়ে গিয়ে, কাঁচামাল বলতে তুলো এইসব যেগুলো কাপড় তৈরিতে লাগে, সেই সব নিয়ে গিয়ে তারা নিজেদের দেশে মেশিনের সাহায্যে কাপড় তৈরি করতেন এবং সেগুলো নিয়ে এসে আমাদের দেশের মানুষদের উপর বেশি দামে, চড়া দামে বিক্রি করতেন। আর যাতে আমাদের দেশের মানুষরা সেই তাঁতিদের বোনা তাঁতের শাড়ি না পরে, সেই জন্য তাঁতিদের হাতের বুড়ো আঙুল কেটে দেওয়া হয়েছিল। তাঁত বুনতে গেলে বুড়ো আঙুল ছাড়া তাঁত বোনা সম্ভব নয়, বুড়ো আঙুল অনেক বেশি কাজে লাগে। তো সেই জন্য বুড়ো আঙুলটাই তাদের কেটে দেওয়া হয়েছিল, যাতে তারা তাঁত বুনতে না পারে। ইংরেজরা আমাদের দেশে এত রকম এত অত্যাচার করত। এইসব অত্যাচার দেখে আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামীরা অসহযোগ আন্দোলন করেছিলেন। অসহযোগ মানে ইংরেজদের যত সামগ্রী, যত পণ্যদ্রব্য, কাপড় হোক আর আরও অন্য কিছু যা যা কিছু হোক, সেগুলো তারা ব্যবহার করবে না। ইংরেজদের বস্ত্র এবং অন্য পণ্য বর্জন করবে, ঠিক আছে।
তো সেটাই হচ্ছে নন কোঅপারেশন আন্দোলন। তো এইসবের মধ্যে কখন নন কোঅপারেশন আন্দোলন এসে গেল, স্কুল কলেজ বন্ধ, স্কুল কলেজ সব বন্ধ হয়ে গেল। কারণ শান্তিনিকেতন বাদ দিয়ে বাকি যে সমস্ত স্কুল কলেজ ছিল সেগুলো কিন্তু কি ছিল, ইংরেজরা তৈরি করেছিল। তো ইংরেজদের তৈরি করা কোনো কিছু যখন ব্যবহার করবে না তখন স্কুল কলেজই কেন ব্যবহার করে, তাই না? ন্যাশনাল স্কুলে ভর্তি হলাম আর কংগ্রেসের কাজে যোগ দিলাম। কংগ্রেস তখন কি ছিল, স্বাধীনতা সংগ্রামীরা যে একটি দল তৈরি করেছিলেন সেই দলটির নাম তখন কি ছিল, কংগ্রেস। আমার উপর ভার ছিল মহাপুরুষদের বাণী থেকে উদ্ধৃতি লিখে ঝুলিয়ে দেওয়া। মহাপুরুষেরা যে সমস্ত বাণী বলেছিলেন সে তাদের বাণীগুলো লিখে বা তাদের ছবি এঁকে দেওয়ালে দেওয়ালে ঝুলিয়ে দেওয়া, ঠিক আছে। এবং প্রসেশনের সময় লিডারদের পোর্ট্রেট এঁকে দেওয়া। লিডার যারা নেতা ছিলেন, যেমন কংগ্রেসের নেতা ছিলেন গান্ধীজি, সুভাষচন্দ্র বসু, এরকম আরও অনেক নেতার নাম আমরা পাই। তো তাদের ছবি এঁকে এঁকে তিনি কী করতেন, পোর্ট্রেট আঁকা মানে একটা হচ্ছে ল্যান্ডস্কেপ আর একটা হচ্ছে পোর্ট্রেট, ঠিক আছে। পোর্ট্রেট হচ্ছে কোনো মানুষের, ল্যান্ডস্কেপ হচ্ছে কোনো প্রাকৃতিক দৃশ্যের ছবি আঁকা, আর এখানে মানুষের ছবি আঁকা বলতে এখানে পোর্ট্রেট বোঝাচ্ছে, ঠিক আছে। বড় ধরনের একটা মানুষের ছবি এঁকে দিলেন, তো সেটাকেই পোর্ট্রেট বোঝাচ্ছে। সেগুলো অয়েল পেন্টিং দিয়ে করতে হতো। কি দিয়ে? Oil painting. Oil painting মানে তেল রং, ঠিক আছে। এখন যেটা অয়েল পেস্টেল, পেস্টেল কালারে তোমরা সবাই রং করো না, অয়েল পেস্টেল লেখা থাকে, তোমাদের প্রত্যেকের কাছে এই রঙগুলো থাকে। তোমরা তোমাদের ড্রয়িং খাতাতে বেশিরভাগ সময় এই রঙেই ছবি আঁকো, ঠিক আছে। ওটা হচ্ছে তেল রং। আর সে মোমের মতো যেগুলো, আর একটা থাকে জল রং, ওয়াটার কালার, ঠিক আছে। তো ওটা দিয়েও আঁকো তোমরা। সেটা কিন্তু জলে ভিজিয়ে নিতে হবে আগে তুলিটা, এবং সেই রঙে অল্প জল মেশাতে হবে। আর তেল রঙে তো তেল মেশাতে হয় না, এখন ওগুলো প্যাকেটের সাহায্যে আসে, তখন কিন্তু মেশাতে হতো। এই সময় শ্রদ্ধেয় রামানন্দ চট্টোপাধ্যায় মহাশয় বাঁকুড়ায় আসেন এবং তার সঙ্গে পরিচয় হয়। তাহলে কে এসেছিলেন? রামানন্দ চট্টোপাধ্যায় মশাই। এনার নাম কিন্তু মনে রাখতে হবে। এনার জন্যই কিন্তু রামকিঙ্কর বেইজ তিনি শান্তিনিকেতনে গেছিলেন। তার সঙ্গে পরিচয় হলো, রামানন্দ চট্টোপাধ্যায়ের সঙ্গে পরিচয় হলো, শান্তিনিকেতনের সঙ্গে যোগাযোগ তারই কৃপায় ঘটে। তাহলে রামানন্দ চট্টোপাধ্যায় কিন্তু রামকিঙ্কর বেজকে শান্তিনিকেতনে নিয়ে গেছিলেন, ঠিক আছে। সেটা হচ্ছে 1925 সাল। আমার এত আনন্দ হলো যে ম্যাট্রিক না দিয়েই চলে এলাম। তিনি কিন্তু মাধ্যমিক পরীক্ষা দেননি। একমাত্র রবীন্দ্রনাথের শান্তিনিকেতনে ব্রিটিশ কর্তৃত্বের বাইরে।
সমস্ত তিনি ম্যাট্রিক পর্যন্ত পড়লেন, তারপরে কোথায় ভর্তি হয়ে গেলেন? এখানে ন্যাশনাল স্কুলে ভর্তি হলেন, কিন্তু তার স্কুল বন্ধ হয়ে গেল। তো স্কুল বন্ধ হয়ে গেল তো তার পড়াশোনাও বন্ধ হলো। কিন্তু তিনি দেখলেন যে শান্তিনিকেতন তো রবীন্দ্রনাথের তৈরি, সেটা তো ব্রিটিশদের তৈরি নয়, সেটা তো বন্ধ হয়নি, সেটা চলছে। তখন তিনি সেখানে চলে এলেন রামানন্দ চট্টোপাধ্যায় মহাশয়ের সঙ্গে, ঠিক আছে, চলে এলাম। এটা শান্তিনিকেতন ব্রহ্মচর্য বিদ্যালয়। ব্রহ্মচর্য বিদ্যালয় মানে আগে যেমন ছিল না, চারটি শ্রেণীতে ভাগ হতো মানুষের জীবন, ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ আর সন্ন্যাস। তো ব্রহ্মচর্য হচ্ছে গুরু বাড়িতে গিয়ে সেখানে গুরুর কাছে শিক্ষা গ্রহণ করা। তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর তিনি শান্তিনিকেতনে এই প্রথাই তৈরি করেছিলেন। তিনি গাছের নিচে বসে বসে প্রকৃতির মধ্যে থেকে শিক্ষাদান করতেন। তো সেই জন্য এটাকে কি বলা হচ্ছে? ব্রহ্মচর্য বিদ্যালয়। গুরুকুল শিক্ষাটা তিনি সেখানে প্রচলিত করেছিলেন, তো সেই জন্য সেটাকে হচ্ছে ব্রহ্মচর্য বিদ্যালয় বলা হচ্ছে, ঠিক আছে। তিনি কি রামানন্দ চট্টোপাধ্যায় জেনারেল লাইব্রেরির উপর তলায় কলা ভবনে নিয়ে গেলেন এবং আচার্য নন্দলাল বসু তিনি ছিলেন খুব বিখ্যাত চিত্রকর। তখন তিনি কোথায় ছিলেন? এখানে শান্তিনিকেতনে ছিলেন, ঠিক আছে। আচার্য নন্দলাল বাবুর সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। তখন নন্দলাল বাবুর শিল্প সম্বন্ধে আমার ধারণা বেশি কিছু ছিল না, যা কিছু প্রবাসীর অ্যালবামে দেখেছি। প্রবাসী বলে একটা পত্রিকা, তার অ্যালবামে তিনি দেখেছেন নন্দলাল বাবুর আঁকা ছবি, কিছু কিছু দেখেছেন। সেই জন্য তিনি বলছেন যে যা দেখেছি তার থেকে বেশি আর কিন্তু আমি নন্দলাল বাবুর আঁকা ছবি দেখিনি, তাও বেশি নয়। ভারতীয় শিল্প ভালো লাগতো না তা নয়, কিন্তু বাস্তবতার ভিতর দিয়ে না গেলে সেটা সার্থক হবে না, এটাই ছিল মূল ধারণা। ভারতীয় শিল্প কি হতো, বাস্তবতার ভেতর দিয়ে যেত না, তাই জন্য তিনি ভারতীয় শিল্পের প্রতি অত অনুরাগী ছিলেন না। কিন্তু এরকম নয় যে তার ভালো লাগতো না, তার মূল ধারণা ছিল যে যদি ভারতীয় শিল্পগুলো বাস্তবতার মধ্যে দিয়ে যায় তাহলেই সেটা সার্থক হবে, মানে সেই ছবি আঁকাটা সার্থক হবে, ঠিক আছে। যার ফলে পরবর্তীকালে শান্তিনিকেতনে প্রাকৃতিক বাস্তবতার সূচনা হয়েছে, এখনও চলছে। ছাত্রদের অ্যানাটমি ও মাসল সম্বন্ধেও শিক্ষা দেওয়া হয়। অ্যানাটমি, মাসল এগুলো কি ডাক্তারি পড়তে গেলে অ্যানাটমি পড়তে হয়, ঠিক আছে। মানে মানুষের দেহের গঠনের মধ্যে যেগুলো আছে সেই সম্বন্ধে শিক্ষা দেওয়াটা অ্যানাটমি। আমরা কাজ করতাম নিজের ইচ্ছা মতো। নন্দবাবু নিজের কাজ করতেন, একবার করে ঘুরে যেতেন। নন্দবাবু, দেখো নন্দলাল বাবু তিনি খুব বড় একজন চিত্রকর ছিলেন, তিনি শেখাতেন চিত্রকলা তার সমস্ত ছাত্রদের। তো তার শেখানোর ধরনটি কেমন ছিল দেখো, তিনি কি নিজের কাজ করতেন আর ছাত্ররা নিজের ইচ্ছা মতো কাজ করত। একবার করে ঘুরে যেতেন, বিশেষ কিছু ইনস্ট্রাকশন দিতেন না। তবে হ্যাঁ, একটু আধটু যা না বললেই নয় তা কি আর বলতেন না, কিন্তু নিজে ইম্পোজ করতেন না, পূর্ণ স্বাধীনতা দিয়েছিলেন। নিজে ইম্পোজ করা মানে তিনি নিজে বলে দিতেন না যে তোমাকে এটাই করতে হবে, ঠিক আছে, তুমি নিজের ইচ্ছা মতো কাজ করবে, যে সেখানে যদি কোনো রকম কিছু ভুল থাকে, ভুল ত্রুটি থাকে, তো সেটা তিনি ধরে দেবেন। তো সেই জন্য কাজ করার পূর্ণ স্বাধীনতা ছিল সেখানে। তারপরে দেখো অয়েল পেন্টিং। অয়েল পেন্টিং বললাম যে তেল রঙে আঁকা ছবি, তখন শান্তিনিকেতনে কেউ করতেন না, আমি প্রথম শুরু করি, কারণ তিনি পোর্ট্রেট এঁকেছিলেন নেতাদের তেল রঙে। তো তেল রঙে ছবি আঁকা তিনি শান্তিনিকেতনে তখন শুরু করলেন। দোকানে গিয়ে বললাম অয়েল পেন্টিং করব, কি রং আছে, কিভাবে করতে হয় দেখান। তার দোকানদার দেখালো এই তুলি, এই টিউবের রং আর এই পাত্রে তেল আছে, একবার ডুবিয়ে নিয়ে রং করুন, ব্যাস অয়েল পেন্টিং শেখা হয়ে গেল। তো তখনকার দিনে দেখো একটা আলাদা করে টিউবে কিন্তু রং আসতো আর একটা আলাদা পাত্রে তেল থাকতো, ঠিক আছে, আর এখানে কিন্তু তুলি ব্যবহার করা হতো। কিন্তু বর্তমানে অয়েল পেস্টেল যেগুলো আছে, তেল রং যেগুলো আছে, সেগুলো কিন্তু তোমাদের পেন্সিলের মতো ইউজ করতে হয়, ঠিক আছে। ভালো কাজ করছিলাম অয়েলে, ভালো কাজ করেছিলাম অয়েলে, যতদূর মনে হচ্ছে গার্ল অ্যান্ড the dog, ঠিক আছে। তো এটা হচ্ছে ছবিটার নাম, গার্ল মানে মেয়ে, অ্যান্ড the dog মানে কুকুরটি। তাহলে একটা মেয়ে আর একটা কুকুরের ছবি ছিল সেটাতে। নন্দলাল বাবু কিন্তু একটু অসন্তুষ্ট হয়েছিলেন অয়েলে করেছিলাম বলে। তো গার্ল অ্যান্ড the dog সেই ছবিটা কিন্তু খুব সুন্দর আঁকা হয়েছিল, সব থেকে ভালো কাজ হয়েছিল। তো সেই এত ভালো কাজটা যে তিনি অয়েল পেন্টিং করেছিলেন, সেই জন্য নন্দলাল বাবুর কিন্তু একটু খারাপ লেগেছিল, মানে অসন্তুষ্ট হয়েছিলেন তিনি, তবে বাধাও দেননি, কারণ নন্দলাল বাবু চাইতেন তার ছাত্ররা নিজের নিজের মতো করে কাজ করুক, সেই জন্য তিনি বাধা দেননি। আমি শান্তিনিকেতনে আসার 4 বছর আগে নন্দলাল মশাই কলাভবনের অধ্যক্ষ হয়ে আসেন। তাহলে 4 বছর আগে নন্দবাবু কলাভবনে এসেছিলেন। ছাত্রদের সঙ্গে ওর ব্যবহার খুব সুন্দর ছিল, সকলেই খুব সাহায্য করতেন, মানে সকলকেই তিনি খুব সাহায্য করতেন। তবে তিনি তো ওরিয়েন্টাল আর্টের প্রবর্তক, ওয়েস্টার্ন আর্টের প্রচলন তখনও হয়নি, উনি পছন্দ করতেন না। ওরিয়েন্টাল আর্ট এখানে দেওয়া আছে, মানে চিত্রকলার একটা বিশেষ দিক, ঠিক আছে। আচার্য দেবের সঙ্গে দেখা হলো, দেখলেম বলিষ্ঠ চেহারার মানুষ, গায়ে সিল্কের পাঞ্জাবি, পরনে ধুতি। আমার ছবি দেখতে চাইলেন, দেখালাম। বললেন, তুমি সবই জানো, আবার এখানে কেন? একটু ভেবে বললেন, আচ্ছা 2-3 বছর থাকো তো। সেই 2-3 বছর আমার এখনো শেষ হলো না। তো তিনি সেই যে তখন গেছিলেন, তখন থেকেই তিনি ওখানে থেকে গেছেন শেষ জীবন পর্যন্ত। তার বিচিত্র অবদানের ভিতর দেখেছি শিল্প স্রোত নানাভাবে নানা রূপে এসে তীব্রভাবে, কিন্তু কখনো স্বাদবিহীন নয়। তো তার শিল্পী স্রোত নানাভাবে নানা রূপে এসেছে, কিন্তু কখনো স্বাদবিহীন নয়। এত বড় একজন শিল্পীর কাছে শিক্ষালাভ করেছি, আমার সৌভাগ্য। শিল্পী হিসাবে যেমন মর্যাদাবান, শিক্ষক হিসাবেও তেমনি। এত বড় পেন্টার, এত নিখুঁত স্ট্রোক, প্রায় সমস্ত ছবির বিষয় বা ব্যাকগ্রাউন্ড খুব সাদামাটা। তাহলে নন্দলাল বাবুকে রামকিঙ্কর বেজের কেন ভালো লাগতো? কারণ তার সমস্ত ছবির ব্যাকগ্রাউন্ড সাদামাটা, সাধারণ চরিত্র, কমন ল্যান্ডস্কেপ, একেবারে গ্রামের কমপ্লিট ক্যারেক্টার নিয়ে ওর ছবি, ঠিক আছে। ল্যান্ডস্কেপ মানে আমি আগেই বলেছি প্রাকৃতিক দৃশ্যের ছবি, সাধারণ চরিত্র এবং গ্রামের একদম সাদামাটা একটা ক্যারেক্টার, একটা চরিত্র নিয়ে তার ছবি। এই সাদামাটা সুরটাই আমাকে ভীষণভাবে টানে। তাহলে নন্দলাল বাবুর কেমন বৈশিষ্ট্য তাকে ভীষণভাবে টানে? তার সাদামাটা সুরটা। এই যে সাদামাটা ভাবে তিনি ছবি আঁকেন, তার একদম সাধারণ চরিত্রগুলো তিনি নেন, সেটাই তার খুব ভালো লাগে, রামকিঙ্কর বেজের খুব ভালো লাগে। আমার ছবি বা মূর্তির অধিকাংশ ক্যারেক্টারই যে খুব সাধারণ, তা অনেকটা নন্দলাল বাবুর পরোক্ষ প্রভাবে। তো তার এখানে রামকিঙ্কর বাবুর ছবির বা মূর্তির সাদা ক্যারেক্টারগুলো সাধারণ হওয়া সাধারণ, তার কারণ হচ্ছে নন্দলাল বাবু। নন্দলাল বাবুর আঁকাগুলো কিন্তু খুব সাধারণ ছিল। এটা হচ্ছে রামকিঙ্কর বেজের আঁকা একটা ছবি, ঠিক আছে? ঠিক আছে, তো এখানে শেষ হলো আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরের দিন আমরা হাতে কলমে করব।